বন্ধুরা গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এখন কটা বাজে রে?
9টা।
এখন 9টা। হ্যাঁ, 10টা বাজতে যায় না, 10টা বাজে।
এখন 9টা বাজে, ওই 10টা বাজে। এখন দেখতে আমরা ব্লগটা স্টার্ট করছি। দেখো বন্ধুরা, মুখ ধুয়ে ঘুম থেকে উঠেছি, উঠেই ব্রাশ করলাম। আর আমরা এই ছেলেকে খাইয়েছি। এই জায়গাটা আমার ভাইপো বসে আছে, আর আমাদের হানি তো বসে আছে। হানি তুমি খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
তুমি খেয়েছো? সিজু, ওর নাম সিজু, সিজন। আর আমাদের বাবু তো বসে আছে। বাবু হামন করেছো? তো বন্ধুরা আমাদের এখানে হরিনাম হচ্ছে।
হামন করেছো কেন?
আজকে হচ্ছে হরিনামের শেষ দিন। তো সবাই ধুলোটা বার হবে, যার জন্যে সবাইকে সকাল সকাল রান্না বান্না করে নিতে হয়।
বাবা বাবা
আমার মাও রান্না বান্না করছে। তো কি রান্না বান্না করছে তোমাদের দেখাবো তো অবশ্যই। তো এখন আমরা এই যে টিফিন করব, তরকারি ছিল আগের দিনের, রুটি ছিল খাচ্ছি, আর মুড়িও খাবো এক্ষুনি। তো খাওয়া দাওয়া করে নিই বন্ধুরা, কিছুক্ষণ পরে ফিরে আসছে। ভিডিওটা পর্যন্ত শেষ পর্যন্ত দেখতে থাকো, ভিডিওটা যে খুব ভালো হতে চলেছে, দেখবে বন্ধুরা খুব। তো বন্ধুরা কিছুক্ষণ পরে ফিরে আসছি।
টাটা।
তো ওখানে এই যে বন্ধুরা বলেছিলাম যে ধুলোটি সবাই বার হবে, তো সবাই বার হয়ে গেছে। আমার আর যা আসা হয়নি, কারণ আমার ছোটো বাচ্চা ছিল, তাই ওখানে আর বার হয়নি ধুলোতে। আমার প্রচণ্ড রোদও পড়ছিল, তারপরে আমি গেছিলাম, আর আমি বেশ ভালোই হচ্ছিল। বাবু কিছু আসছে খেয়াল করছি কত কত লোকজন বার হয় এই ধুলোতে। কত সুন্দর লেগেছে আমাদের ছোটো বন্ধুরা। তো বিশাল ভেঙে আছে। বসে আছে আমাদের পরিবার খুব সুন্দর বসে পড়েছে। গরম হচ্ছে দাঁড়িয়ে আছে। দেখো বন্ধুরা খেয়াল করেছে, আমি নিচে বসে গেছে। আর বড় বড় বক্স আছে, তার জন্য এখন করছে। আর সবাই মাছ করছে, মাছ করছে। তো তোমরা বলেইছিল যে আমাদের এখানে একসাথে ভিডিও বানাবে, তাই জন্য ভিডিও করছি বন্ধুরা। তো দাঁড়িয়ে আছে এখানে দেখো। তারপরে আমরা তারপরে মাছ করছে। তারপরে মাছ এখন বড় মাছ করতে করবে, মাছ করতে করবে, কিন্তু আমি মাছ করতে করিনি, তাই করলাম না। আমার মাছের দেখতে খুব ভালো লাগে এগুলো একসাথে। প্রচুর গরম হয় বন্ধুরা, প্রচুর। তো কিছু কিছু লোক বার হয়ে গেছে, বাড়ি চলে গেছে স্নান করার জন্য। অনেকটা গরম হয়ে গেছিলো।
তো এখানে বন্ধুরা আমি একটু নিজেকেও দেখিয়ে দিলাম তোমাদেরকে। আমি শাড়িটা পরে বাড়ি যাবো বলে তাই একেবারে রেডি হয়ে নিয়েছিলাম, শাড়ি টাড়ি পরে দাঁড়িয়েছিলাম। তো আবার এই যে এখানে দেখো এরা সব কত সবাই গেছিলো লোক, প্রচুর লোকজন গেছিলো। তো দেখো বন্ধুরা, এরা তো নাচে তো বন্ধ নেই, নেচেই চলেছে এরা। আর সত্যি বলতে নাচ যা গান হচ্ছিলো ওখানে, বড় বড় বক্স বাজছিলো, নাচতে আপনি ইচ্ছা করবে, কিন্তু আমি তো আর পারাইনি, আর কি যাবে, ছোট্ট বাচ্চার জন্য যেতে পারিনি, আমার মাও যেতে পারেনি। আর এখানে দেখো বন্ধুরা, ভাইয়েরা, আমার সব ভাইয়েরা আছে, সব দাদা ভাইয়েরা আছে, সব কাদা কিরম করে কাদাতে কী করছে দেখো। আমাদের এটা কাদামাটি বলে। আর এখানে সব কাকা মেয়েরা যে নাচ করছে দেখো, ওই কাকিমারা কাকিমা মেয়েরা সব নাচ করছে, তো আমি একটু ভিডিও করে নিলাম। দেখো কিরম সব নাচছে।
আমি আর একটু এখানে গঙ্গাধারে আসলাম, তো আসার সময় ভিডিও করা হয়নি, এখানে এসে একবার ভিডিওটা করেছি। দেখো আমাদের এখানে হরিনাম হয়েছে আগের দিন, আজকে লাস্ট। এখানে হবে রাত্রে রাসলীলা হবে। আমার তো আর দেখাবে না, বাড়ি চলে যাব। বাড়ি চলেও এসেছি অবশ্য। খুব সুন্দর হয় আমাদের এখানে হরিনামটা, অনেক প্রচুর লোক আসে আর খুব ভালো লাগে। যেখানে বাড়ি চলে আসছি, কারণ বাড়ি আসার ছিল, তাই তাড়াতাড়ি করে চলে আসলাম। শেষ পর্যন্ত দেখা হলো না, ওখানে আরও সবাই নাচ করবে সেটা দেখা হলো না। মা ছেলেকে নিয়ে আসছিলো, আর এই যে সামনে সামনে হানি এগিয়ে চলে আসছিলো। আমি বললাম আমার সাথে আয় না, একা একা যাচ্ছিস কেন? আর দেখো বন্ধুরা হানির মুখটা একবার, আইসক্রিম খেয়ে পুরো হাঁড়ি কাকি হয়ে গেছে মুখটা। দুজনে মিলে খুব হাসি খুশি ইয়ার্কি করতে করতে আসলাম পুরো রাস্তাটা।
দুপুরে তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে হয়েছিল সয়াবিনের তরকারি, চাটনি, বেগুন ভাজা, বটবটি করে তরকারি। সেটা তোমার সঙ্গে শেয়ার করা হয়নি বন্ধুরা। খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছে। আর আমাদের এখানে একটু হরিনাম ছিল, তার জন্য কিছু কিছু ভিডিও করেছি, কিছু সিন, সেটা তোমাদের দেখাবো। তো বন্ধুরা এবার বাড়ি যাব আজকে, তো রেডি হয়ে গেছে আমাদের ওখানে হরিনাম। বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি গেলে সবারই মন খারাপ লাগে বন্ধুরা। এতদিন ভালোই ছিলাম, এবার বাড়ির দিকে চলে যেতেই হবে বাড়ি। আজ প্রায় 8 দিন এসেছি। তো বন্ধুরা চলো গাড়িতে উঠে তোমার সঙ্গে দেখা করবো, কিছুক্ষণ পরে ফিরে আসছি। আমার বাড়ি যাবি তো হানি?
হ্যাঁ,
টাটা টাটা করে দে।
টাটা।
এবার তাহলে বন্ধুরা বাড়ি চলে যাবো, গাড়ি চলে এসছে, চলো গাড়িতে উঠবো।
আমি তো বলি ও খারাপ ছেলে, হুম, ভালো ছেলে, হুম।
আপনি কবে এলেন?
আমি কালকে।
তো বাড়ি চলে এসেছি। আমাকে হানি আমাকে রাখতে এসেছে। এখানে হানি যে খিদে পেলে গেছিলো, একটু মুড়ি মাখিয়ে দিচ্ছি, তো মুড়ি খাচ্ছে। এই যে আমার মা এখানে
হুম হুম হুম।
হাই সোনাটা পুজো সোনা খেলা করছে।
ধরে নিয়েছে আমাকে, আমি মরেই যাচ্ছি, আধা মার হয়ে গেছি।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি।
ভালো করে করলে তবে ছিঁড়বে, আর ছেঁচা বোচা হয় তাহলে কি না খুলে যাবে।
এসে এই যে গাছে পেঁপে পাড়া ছিল, কাটলাম, খুব মিষ্টি খেতে খেলাম এক্ষুনি। এরা আবার বাড়ি চলে যাবে, এদের একটু আগাতে যাবো। তো বন্ধুরা কিছুক্ষণ পরে দেখা হচ্ছে। হানি বাড়ি চলে যাচ্ছে।
তো এখানে এই যে বাড়ি চলে যাচ্ছে হানি, তো হানির সঙ্গে কবে দেখা হবে, একটু একটু চুম দিয়ে দিলাম, ও আমাকে একটু চুম দিয়ে দিল। তো দুজনে মিলে কান ধরে হানিকে আগাতে যাচ্ছি আর গল্প করে করে যাচ্ছি দুজনে মিলে। আর আমাদের ওখানে হরিনাম হচ্ছিল, তাই মাইকের খুব সাউন্ড ছিল বলে আর ওটা দেওয়া হয়নি বন্ধুরা, তাই ভয়েস দিতে হচ্ছে আমাকে এখন। তো এই যে মাঠের সামনে বেড়াতে আসতাম, দেখেছো তো তোমরা আমার আগের ভিডিওতে, এখান দিয়ে আসতে হচ্ছে। আর এই যে মা আর আমার শাশুড়ি মা পুজো সোনাকে নিয়ে এগিয়ে যাচ্ছে রাস্তা দিয়ে। আর ওই সামনেটা ওখানেই আমাদের হরিনাম হচ্ছে।
বন্ধুরা বাড়িতে চলে এসেছি জানোই তো, এখন তো রাত হয়ে গেছে, রাত এখন 11টার মতো বাজে। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে হয়েছে রাত্রে পাঁপড় ভাজা করে নিয়েছিলাম, তো পাঁপড় ভাজা দিয়ে আলু ভাজা করা হয়েছিল, আলু ভাজা দিয়ে পাঁপড় ভাজা দিয়ে মুড়ি খাওয়া হয়েছে, আজকে কিছু খাওয়া দাওয়া করা হয়নি। তো বন্ধুরা মেয়ে ছেলেটাকে এই ঘুম মাত্র ঘুম পাড়ালাম, এবার আমরা শুয়ে পড়বো। ঘুম মানে রাত হয়ে গেছে তো অবশ্যই। তো গুড নাইট, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ। টাটা।